পরিবার, আপনাদের সবার উদ্দেশ্যে একটি ঘোষণা।
আমার নাম হচ্ছে তামান্না। আমার দুই ভাই কারাগারে, এমনকি আমার বাপ চাচারা সব কারাগারে, আমাদের আঙ্কেলরা কারাগারে। কারাগারে বিডিআররা মুক্তি দেওয়া হোক। আজকে আমাদের ডেট ছিল, আমাদেরকে যে বিডিআর গুলা আজকে কোর্ট হয় নাই। আমাদের একটা দাবি, আমাদের জেল মুক্তি চাই। বিডিআর গুলা সারা হচ্ছে বিডিআর কারাগারে বুক করতেছে। আমাদের বিডিআর চাই, আমরা নতুন জীবন সংসার করতে চাই। আমাদেরকে চাচারা, ভাইয়ারা, মানে আঙ্কেলরা বিডিআর মুক্তি দাবি করি, আমাদেরকে জেল মুক্তি চাই। কিছুই পাই নাই ভাই, কিচ্ছু পাই নাই।
আশা তো নিয়ে আসা মুশকিল। আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে তো আমরা চাই না যে মানুষ দুর্ভোগে পড়ুক, রাস্তাঘাট বন্ধ হোক, কোনো এই শাহবাগের মতো মোড়, এত গুরুত্বপূর্ণ একটা মোড়, এটা বন্ধ হোক। তারপরেও এখন এই যে বিভিন্ন রকমের আন্দোলনকারী, বিশেষ করে যে আজকে বিডিআর হত্যাকাণ্ডের সংক্রান্ত বিষয়ে যারা আসছেন, ওই ভুক্তভোগী পরিবার এবং ভুক্তভোগী সদস্য যারা ছিলেন, তারা আজকে বিভিন্ন দিক থেকে এসে শাহবাগের মোড়ে অবস্থান নিয়েছে। তো তারা বলেছে যে এক ঘন্টার মতো তারা এখানে থাকবে। তো আমরা আমাদের মতো অবস্থায় আছি, আমরা সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করতেছি। এক ঘন্টা পরে যদি চলে যায়, আমি সবাইকে অনুরোধ করব যে এক ঘন্টা একটু ধৈর্য ধরে সবাই যেন একটু দুর্ভোগ হলেও একটু ধৈর্য ধরতে হবে। যারা যাত্রী আছে, বাস আছে, বিভিন্ন রকমের যাত্রী আছে, বিশেষ করে অ্যাম্বুলেন্স হলে সেটা আমরা পার করে দেওয়ার চেষ্টা করতেছি। আর এক ঘন্টা পরে ইনশাল্লাহ হয়তো বা সমাধান হয়ে যাবে বা এটা স্বাভাবিক হবে।
বলেন, আজকে কেন এই আন্দোলন আপনাদের নামতে হয়েছে আজকে?
আমি সুবেদার আবু জাফর, এগারো রাইফেল ব্যাটালিয়ন, রংপুর। আমার দাবি, আমাদের বন্দি বিডিআরদেরকে মুক্তি দিতে হবে। আর যাদের অন্যায়ভাবে অবিচারভাবে অবিচারভাবে জেল জরিমানা করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার দাবি জানাচ্ছি।
বলেন বলেন, আপনারা চাকরি কত বছর ছিল?
যে আমার আর চাকরি পাঁচ বছর ছিল, এই পাঁচ বছর চাকরি থাকাকালীন আমাকে অন্যায়ভাবে জেল জরিমানা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে।
আপনারা
আমরা কোন রকম অন্যায়ের সাথে আমরা সুশৃঙ্খল বাহিনী, বাংলাদেশ রাইফেলস সুশৃঙ্খল বাহিনী, কোনো অন্যায় অন্যায়ের সাথে জড়িত ছিল না। কিন্তু আমাদের ফ্যাসিবাদী সরকার স্বৈরাচারভাবে স্বৈরাচার করে আমাদের আঠারো হাজার পাঁচশো কুড়ি জন বিডিআর সৈনিককে অন্যায়ভাবে জেল জরিমানা করে বা চাকরিচ্যুত করা হয়েছে। এই সম্পূর্ণ লোকদের পুনর্বহালের জন্য দাবি জানাচ্ছি।
এটা আপনাদের ন্যায্য দাবি, ন্যায্য দাবি না এটা আপনাদের?
জি, আমাদের
ন্যায্য দাবি না আপনি? ন্যায্য
আমাদের এটা ন্যায্য দাবি, বিডিআর ন্যায্য দাবি, আমরা কোনো অন্যায় করি নাই, আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।
বলেন।
আপনার কে এই বিডিআর?
কারণ বিডিআর আমার ছোট ভাই,
বলেন নাম ঠিকানা সবটুকু বলেন।
নাম আবুল কাশেম, আমার নাম সিদ্দিক, আমার জেলা সিরাজগঞ্জ, থানা চৌহালি। খুব কষ্ট করে চাকরি দিছিলাম, মাত্র তিন বয়স, তিন বছর চাকরি বয়স, পরে আটক। আনে সে খুব ইয়াতে আছে, আনে আমরাও খুব ইয়াতে আছে, দেখি আল্লাহ কি করে। আমরা তো অনেক দিন অপেক্ষায় আছিলাম ইয়ার জন্য যে বিচার হবে, এই শুনবো, তা কোনো কিছুই আমরা আন্তরিক পাইলাম না। এই আর কি বলবো, আর
ওনার পরিবার
পরিবারে এক ছেলে এক মেয়ে তার, না এক একটা মেয়ে তার, তার পরিবার খুব কষ্টে চলছে। মানে কি করব, নিজে তরকারি বেচে খাইতেছি, তাছাড়া কি করবো? কষ্ট করে চাকরি দেওয়াও তো কোনো লাভ নেই, মানে কপালে যা ছিল তাই হওয়া গেল।
কি শাস্তি চান? এই শাস্তি কি চান? শাস্তি, শাস্তি।
হ্যাঁ।
বলবো। আসসালামু আলাইকুম। আমি সাধারণ হাঁটেন সাধারণ ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য। অ্যাকচুয়ালি আজকে আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য হলো, আমাদের বিগত দিনগুলোতে অনেকবারই স্মারকলিপি দেওয়া হয়েছে বিভিন্ন উপদেষ্টাদের মন্ত্রণালয়ে, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো ফিডব্যাক পাইনি। অবলিক আমরা আন্দোলন ডাক দিয়েছি গত আট তারিখে, আমার তারিখে যাওয়ার পর আমাদের প্রতিনিধি ফল যাওয়ার পর ওদেরকে ঢুকতে দেয়, আমাদের কোনো ফিডব্যাক আসে নাই। শুধু আমরা এখন বর্তমান উপদেষ্টার কাছে একটাই চাওয়া, আমাদের কোনো দাবি নেই, আমাদের জেল জেলে যারা আছে যাদের মুক্তি, আর আমরা যারা বাহিরে আছি চাকরিচ্যুত হয়েছি অবৈধ যে মামলা দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমরা আমাদের পুনরায় বিগত দিনে ক্ষতিপূরণ সহ আমাদের ন্যায্যদের ফিরে পেতে চাই। আর সর্বোপরি সকল মহল্লা থেকে আমরা সবাইকে এটুকু বলবো, আপনারা আমাদের মজলুমের পাশে দাঁড়ান। আমরা আসলে খুব একটা নিগৃহীত এবং মজলুম। দেখেন, আমি নিজেও অ্যাকচুয়ালি কোনো পাপ অপরাধ না করেও আজকে আমার জীবনটাই শেষ হওয়ার পথে। আমি দীর্ঘ পাঁচ ছয় বছর জেল খাটছি, মাত্র পাঁচ ছয় মাস ছয় মাস চাকরি করে আমার পাঁচ বছর জেল খাটা লাগে। তাহলে কেন আমি কি রাষ্ট্র থেকে প্রাপ্য বিচার পাওয়ার অধিকার নয়? আইন যদি সবার জন্য সমান হয় তাহলে আমার জন্য বা আমাদের বিডার জন্য কেন ব্যতিক্রম হবে? তো আমরা চাচ্ছি আমাদের বর্তমান উপদেষ্টা স্যার ইউনূস স্যার, ইউনূস স্যার প্রতি আমাদের প্রতি অত আস্থা আছে, ওনার কাছে আমরা শুধু এটাই চাবো যে আমাদের ন্যায্যটুকু আমাকে ফিরিয়ে দেন, ইনশাল্লাহ আমরা যেন আগের মতো আমরা আমাদের বিজিবি বা বিডিআর বা বাংলাদেশ রাইফেলসে যেতে পারি, এটুকু আমাদের চাওয়া, আর কোনো কথা নেই। সবাই ভালো থাকবেন।
আমি আমি এখানে এসেছি বিডিআর বিডিআরদের মুক্ত করতে এবং তাদের যে প্রাপ্য সব কিছু আদায় করতে। আমার বাবা একজন বিডিআর ছিল, এখন ষোলো বছর ধরে কারাবন্দী আছেন। তার দাবি নিয়ে আমরা এসেছি। এবং যত বিডিআর এভাবে ঘুরে বেড়াচ্ছে এবং যারা জেলখানায় আছেন তাদের জন্য মুক্তির দাবি নিয়ে এসেছি আমরা। আমি
তারপর তো তোমাদের পরিবারটা এখন কিরকম কি মানে কিরকম ভাবে চলতেছে?
আমাদের পরিবার কষ্টে চলছে অনেক। আমার বাবা যাওয়া আমার বাবা যাওয়ার পরে আমি আমি এসেছি। আমার বাবা যখন জেলখানায় তখন আমি জন্ম হয়েছিলাম। এই পনেরো বছর ধরে কোনো বাবার মায়া পাই নাই, বাবা বলতে কি জিনিস তাও বুঝি নাই। এই দাবি নিয়ে যাতে এখন এখন একটি সুযোগ এসেছে সকল পিতাকে তাদের বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য, এই দাবিতে আমরা এসেছি এখানে।
আচ্ছা, এই হত্যাকাণ্ডের কি শাস্তি দাবি করো?
জি,
কি শাস্তি শাস্তি দাবি করো শেখ হাসিনা হত্যাকাণ্ডে যে হয়েছে তার শাস্তি কি চাও?
তাকে এই দেশে এনে আইনের আওতায় এনে ফাঁসি দিতে হবে। তাকে তাকে ন্যায্য যা করেছে এই বিগত পনেরো বছর ধরে তার বিচার করতে হবে এবং যারা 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 এর সাথে আছেন তাদেরকেও এই এই বিচার করতে হবে।
কোথায় বাসা তোমার?
আমার বাসা কিশোরগঞ্জ।
কোন ক্লাসে পড়ো, কি নাম তোমার বলো?
আমি ক্লাস নাইনে পড়ি, নাম তাসনিম ইবনে ফেরদৌস।